120 টাকা আকাশ চরকি।
আকাশ চরকি, এটা 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
120 টাকা আকাশ চরকি, বেশ ভালো কালেকশন আছে।
5 পিস থাকে, এটা 5 পিস।
5 পিস থাকে আর কি।
আচ্ছা, এ একটা আকাশ চরকি আছে,
আচ্ছা, আর একটা আকাশ চরকি আছে অন্য টাইপের, 4 পিস করে থাকে, 100 টাকা 4 পিস করে।
এটা 4 পিস করে থাকে, এটা 100 টাকা। হ্যাঁ, এগুলো 60 টাকা করে বান্ডিল, লাল সবুজ কালার।
লাল সবুজ কালার 60 টাকা বান্ডিল।
হ্যাঁ, 15 টাকা থেকে শুরু, 15, মাত্র 15 টাকায় সেল।
60 সেল 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে সেল শুরু, মাত্র 15 টাকায় সেল। দেখুন মাত্র 15 টাকায়।
আর এটা হচ্ছে 30 টাকা।
30 টাকায় সেল, ও 30 টাকায় সেল। আগে চলে আসুন সবাই।
একটা ময়ূর আছে 220 টাকা।
আচ্ছা, ময়ূরবাজি 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ, এই বিভিন্ন রকমের হবে, ময়ূরের মতো পেখম যেরকম তুলে ওরকম হবে, আর ক্র্যাকলিং হবে, ক্র্যাকলিং সিলভার কালার।
এটা কি হবে? আচ্ছা, ময়ূরের মতো পেখম তুলে ক্র্যাকলিং হবে, সিলভার কালারের ফুল হবে আর কি।
এটা কাগজে যে জেনারেটার ছোটো ফ্ল্যাশ বলে, হ্যাঁ হ্যাঁ, এগুলো 65 টাকা পুরোটা, পুরোটা 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনারেটর তুবড়ি নাকি? পুরোটা 65 টাকা, মাত্র 65 টাকায়।
হ্যাঁ,
দেখুন কি ভালো কালেকশন রয়েছে।
ভ্যারাইটি আছে বুঝেছো।
স্পিনারের অনেক রকম ভ্যারাইটি আছে। আচ্ছা,
এই একটা স্পিনার 100 টাকা, 100 টাকা পুরো বক্স।
100 টাকা বক্স, এটা 100 টাকায় পুরো বক্স, হাই স্পিড না, এটা একদম অনেকটা জায়গা জুড়ে ঘুরবে।
এ হাই স্পিড। হ্যাঁ, মানে অনেক।
এগুলো কিরকম প্রাইস আছে এই বড় সেলগুলো?
এগুলো 150 টাকা 15।
বড় সেল 150 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে
এই সেলকে বারবার সেল বলে ফেলি আর কি, কিছু মাইন্ড করবেন না।
এটা
এটা কত?
130 টাকা।
130 টাকা।
হুম,
এটা 150 টাকা, এটা 130 টাকা।
একটা সেল থেকে উপরে গিয়ে 7টা সেল বল ফাটবে আর কি।
7টা বল ফাটবে উপরে গিয়ে।
এগুলো 180 টাকা।
180 টাকা এগুলো।
ট্রাই কালার সুপার 30 cm আছে, তিন রকম কালার।
আচ্ছা, 3 রকম কালার রয়েছে। ফাউন্টেন 220 টাকা করে বক্স।
এগুলো 220 টাকা করে পুরো বক্স। হ্যাঁ,
আচ্ছা, 220 টাকা বক্স। দেখুন এলিয়েন বাজি রয়েছে, নতুন টাইপের ফাউন্টেন, এগুলো ইউনিক কালেকশন এবছরের একদম সব আতশবাজি, সবই আতশবাজি, Green crackers.
সবই আতশবাজির মধ্যে। এগুলো ফাউন্টেন কালার কুটি যেটা বলা হয়, মাল্টি কালার।
আচ্ছা, কালার কোটিং, আচ্ছা মাল্টি কালার ফাউন্টেন হবে।
হ্যাঁ, 250, হেলিকপ্টার
আচ্ছা, এই তো হেলিকপ্টার বাজি, 120 টাকা বক্স।
120 টাকা বক্স। একটা হ্যাঁ, দেবা কোম্পানির ভালো মাল, গুগলি বাজি।
বাটারফ্লাই, আচ্ছা গুগলি বাজি, ও
হ্যাঁ, গুগলি ক্যাকলিং প্লাস হচ্ছে যেটা চুটপুট হয় না, এটা এর ভিতরে 4 পিস থাকে, 50 টাকা বক্স।
হ্যাঁ, চুটপুট চুটপুট করে তার সাথে ক্র্যাকল হবে। আচ্ছা আচ্ছা, এটা কি জুয়েল পট?
হ্যাঁ, 90 টাকা বক্স।
90 টাকা বক্স।
হ্যাঁ, আকাশ পাখি এটা 5 পিস করে থাকে।
আকাশ পাখিটা কি একটু দেখি, নামটা শুনেই তো ভালো লাগছে।
হ্যাঁ, ওই ক্র্যাকলিং টাইপের সেল আছে,
আচ্ছা, ক্র্যাকলিং টাইপের শেল,
এটা বসিয়ে দিয়ে ধরালে এখান থেকে এর ভিতরে একটা ইনার আছে, উঠতে থাকবে, চড় চড় করে ক্র্যাকলিং হবে।
বসিয়ে দিয়ে ধরালো উপরে উঠে। আচ্ছা
এরকম খুলে ওখানে একটা সলতে আছে।
হ্যাঁ,
এই যে ফাউন্টেনগুলো, এটা হচ্ছে কোম্পানির ফাউন্টেন, এটা ওই আগুন দিলে তুবড়ির মতন উঠবে, মাল্টি কালার হবে, ক্র্যাকলিং হবে।
আচ্ছা, হুম হুম, তুবড়ির মতোই উপরে উঠবে, মাল্টি কালার, 300 টাকা।
টাকা 2 পিস করে আছে আমাদের সারা বছরে।
আর তোমার তো সারা বছরের দোকান কাজেই। তো hi guys, welcome to our channel Second Life Show. আমি ময়ূর চক্রবর্তী, আজকে দাঁড়িয়ে আছি DDBS enterprise Champahati বাজি বাজারে। চম্পাহাটি বাজি বাজারের সেই বিখ্যাত ভাইরাল দোকান দেবুদার দোকান DDBS এন্টারপ্রাইজের আজকের কালেকশন দেখাবো। এর আগেও তোমাদের কালেকশন দেখিয়েছি, যারা বাজির ব্যবসা শুরু করতে চেয়েছিল তাদের জন্য। আজকে কালেকশন নিয়ে আসছি যারা বাজির ব্যবসা শুরু করতে চাও এবং যারা এখানে এসে রিটেল প্রাইসে ভালো বাজি কালেক্ট করতে চাও চাম্পাহাটি বাজি বাজার থেকে, তাদের জন্য রয়েছে আজকে স্পেশাল কালেকশন, অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইস এবং প্রতিটা অথেন্টিক Green crackers এবং প্রতিটি গভর্নমেন্ট অনুমোদিত অথেন্টিক Green crackers যদি তোমরা কালেক্ট করতে চাও তাহলে চাম্পাহাটি বাজি বাজারের বুকে তোমাদের চলেই আসতে হবে DDBS enterprise অর্থাৎ দেবুদার দোকানে। তোমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি, তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে সাউথে ক্যানিং লোকাল ধরবে, ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশনে নামবে, সেখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলবে বাজি মোড় হারালে যাব, হারাল bazi market বললেই তোমাদের বাজি মোড়ে নামিয়ে দেবে। ওখান থেকে সোজা হেঁটে এসে একটু এগিয়েই ডান দিকে জাস্ট দেখতে পেয়ে যাবে তোমরা দেবুদার এই দোকান। তোমাদের দোকানের গ্লিমসটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপর দেবুদার সাথে কথা বলে কালেকশানের ডিটেলস তোমাদের দেখাবো। এই হচ্ছে সেই বিখ্যাত DDBS enterprise হারাল চাম্পাহাটি বাজি বাজারের। খুব ভালো কালেকশান থাকে এই দোকানে, একদম স্পেশাল কালেকশান রয়েছে অ্যাফোর্ডেবল প্রাইসে। প্রতিটি আলাদা আলাদা বিভিন্ন রকমের কালেকশান এবং মডার্ন যে বাজিগুলো আসে প্রতি বছরে সেই কালেকশান ওনারা আপডেট করেন। এবছরও আমরা এর আগে এসেছিলাম, আবার কালী পুজোর আগে চলে এসেছি নতুন কালেকশান নিয়ে, অত্যন্ত ভালো কালেকশানে সেই দেবুদা তোমাদের দেখিয়ে দেবেন।
আটটা দিয়ে দিয়েছি।
দেখুন ক্রেতারাও কিনছে এখান থেকে বাজি। ঠিক আছে, তাহলে দেরি না করে এরপরে কথা বলিয়ে দিচ্ছি দেবুদার সাথে। এখন তাহলে কথা বলে নেবো সেই আমাদের ভাইরাল দেবুদার সাথে। নমস্কার দেবুদা, ভালো আছো তো?
নমস্কার। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে কি কি কালেকশন দেখাবে একটু স্টার্ট করো, তোমার তো প্রচুর হিউজ কালেকশন রয়েছে।
কালেকশন তো প্রচুর আছে, দেখতে পাচ্ছ, মোটামুটি সব রকমই আছে, ছোট থেকে বড় সবাই পড়াতে পারবে এরকম।
একদম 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 ছোট থেকে বড় সবার জন্যই আছে।
হ্যাঁ, সবার জন্য বিভিন্ন রকম আইটেম আছে।
একদম একদম একদম। তাহলে একটা স্টার্ট করো, চরকি টরকি এগুলো থেকে স্টার্ট করো।
চরকি চরকি ধরো মাঝারি চরকি দেখো।
মাঝারি চরকি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মাঝারি চরকি এরকম কিরকম প্রাইস আছে এগুলো?
এগুলো বাক্স পড়ছে 30 টাকা বক্স, ঠিক আছে, মানে 300 টাকা ইউনিট এগুলো।
বাক্স 30 টাকা, 300 টাকা ইউনিট।
হ্যাঁ, যারা অনেক নেবে 30 টাকা করে পড়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা, 30 টাকা বক্স রয়েছে, 30 টাকা করে পড়ছে, না অনেকটাই সস্তায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এমনি লুজ আমরা 45 টাকা বিক্রি করি বড়টা, ঠিক আছে, কিন্তু যারা রিটেল নেয় তাদের জন্য হচ্ছে কিন্তু একটু দামে আছে।
মাঝারি সাইজের চরকি রয়েছে। আচ্ছা, লুজ 45 টাকা বেচো। আচ্ছা, বড়টা। মানে হোলসেল হলে তাদের প্রাইসটা অনেকটাই কমে যাবে আর কি, অনেকটাই কমে যাবে।
হোলসেল এটা অনেকটা কমে যাবে, 40 টাকা, মানে 400 টাকা ইউনিট আসছে হোলসেলে।
আচ্ছা, 400 টাকা ইউনিট আসছে আর কি। ইউনিট মানে 10 পিসের আর কি।
10 পিস। এটা 120 টাকা আকাশ চরকি।
আকাশ চরকি এটা 120 টাকা, 120 টাকা আকাশ চরকি, বেশ ভালো কালেকশন আছে।
হ্যাঁ, 120 টাকা, 5 পিস থাকে, এটা 5 পিস থাকে।
5 পিস থাকে আর কি।
আচ্ছা, এ একটা আকাশ চরকি আছে,
আচ্ছা, আর একটা আকাশ চরকি আছে অন্য টাইপের, 4 পিস করে থাকে, 100 টাকা 4 পিস করে।
এটা 4 পিস করে থাকে, এটা 100 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এইটার মানে কি হয়, আকাশে উঠে কি ফুল চরকি ঘুরতে ঘুরতে উপরে উঠে যায়?
আকাশে উঠে চরকি ঘুরতে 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 উপরে উঠবে, উপরে গিয়ে আবার নিয়ে আসবে।
আচ্ছা,
এইগুলো। এ একটা ফুলঝুরির কত রকম কালেকশন দেখুন, একটা দিদি নাম্বার 1, হ্যাঁ দিদি নাম্বার 1, চ্যাম্পিয়ন, বিভিন্ন রকমের চ্যাম্পিয়ন।
ফুলঝুরি কালেকশন রয়েছে, দিদি নাম্বার 1 ফুলঝুরি। ওরে বাবা, দারুণ। আচ্ছা, চ্যাম্পিয়ন ফুলঝুরি রয়েছে, দেখুন রোহিত শর্মা বিরাট কোহলির ছবিওয়ালা চ্যাম্পিয়ন ফুলঝুরি,
হ্যাঁ, এগুলো হচ্ছে পুরো বান্ডিল 90 টাকা, 100 পিস কাটি আছে।
পুরো বান্ডিল 90 টাকা মাত্র। 100 পিস কাঠি আছে, একদম মোটা মোটা কাঠি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
আগেবারে দেখিয়েছিলাম একদম কাঠিগুলো।
একটা আছে 80 টাকা, মোটা মোটা কাঠি, পুরো অভ্র দেওয়া উপরে।
আচ্ছা, 80 টাকা এটা, অভ্র দেওয়া উপরে মোটা কাঠি, 80 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে মোটা কাঠি, 80 টাকা বান্ডিল।
আচ্ছা, আর স্পেশাল দেখাও, স্পেশাল একদম কালেকশনগুলো দেখাও।
স্পেশাল ফুল দেখে নিন।
আচ্ছা, ফুলঝুরি দেখাও,
এগুলো 60 টাকা করে বান্ডিল, লাল সবুজ কালার।
লাল সবুজ কালার, 60 টাকা বান্ডিল, 60 টাকা মাত্র, অসাধারণ কালেকশন।
হ্যাঁ 60। আচ্ছা, দড়িবাজি আছে 15 টাকা করে।
আর কি আছে?
এগুলো বিভিন্ন ইলেকট্রিক তার রয়েছে 15 টাকা করে।
15 টাকা করে ইলেকট্রিক তার রয়েছে, 15 টাকা করে দেখুন প্রচুর আছে।
সেল রয়েছে, সেল 15 টাকা থেকে শুরু, 15, মাত্র 15 টাকায় সেল।
সেল 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে সেল শুরু, মাত্র 15 টাকায় সেল। দেখুন মাত্র 15 টাকায়, 30 টাকায় সেল।
আর এটা হচ্ছে 30 টাকা।
ও 30 টাকায় সেল, ভাবা যায় না। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, চলে আসুন সবাই তাড়াতাড়ি।
দেখুন,
সামনেই কালী পুজো, দিওয়ালি, তার আগে চলে আসুন সবাই।
একটা ময়ূর আছে 220 টাকা।
আচ্ছা, ময়ূরবাজি 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ, এই বিভিন্ন রকমের হবে, ময়ূরের মতো পেখম যেরকম তোলে ওরকম হবে, আর ক্র্যাকলিং হবে, ক্র্যাকলিং সিলভার কালার এটা।
এটা কি হবে? আচ্ছা, ময়ূরের মতো পেখম তুলে ক্র্যাকলিং হবে, সিলভার কালারে ফুল হবে আর কি। দারুণ দারুণ, অসাধারণ কালেকশন।
এই তো শর্ট 5M,
এইগুলো তো ইউনিক কালেকশন, এই জন্য তো সবাই আসে।
ইউনিক ইউনিক।
5M বলেছি
এই যে কাগজের যে জেনারেটার, ছোটো ফ্ল্যাশ বলে, হ্যাঁ হ্যাঁ, এগুলো 65 টাকা পুরোটা, পুরোটা 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনারেটার তুবড়ি নাকি? পুরোটা 65 টাকা, মাত্র 65 টাকায়।
হ্যাঁ,
দেখুন কি ভালো কালেকশন রয়েছে, জাস্ট কালেকশনটা দেখুন।
ছোটো ফ্ল্যাশ।
ছোটো ছোটো ফ্লাস জেনারেটার তুবড়ি মাত্র 65 টাকায়।
না, 30 টাকা তোমাকে।
হিউজ স্টক রয়েছে, উনি একটা একটা করে দেখাচ্ছেন আর কি। সবাই দেখতে থাকুন, জাস্ট ভিডিওটা স্কিপ করবেন না, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এবারে ওয়ান্ডার থ্রু, কত রকম আইটেম আছে, কোনটা
নতুন নতুন আইটেম রয়েছে। আচ্ছা, এটা কি?
ওয়ান্ডার থ্রু ছুঁড়ে মারলে ফাটবে এগুলো।
ওয়ান্ডার থ্রু। আচ্ছা, ছুঁড়ে মারলে চড়বড় চড়বড় করে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চকলেটের মতন আওয়াজ হবে এক একটা।
বাহ, আচ্ছা আচ্ছা, চিবি চিবি করে উঠবে আর কি।
হুম,
দারুণ দারুণ দারুণ। আর সবাইকে বলে দিই, আমরা কিন্তু এখানে শুধুমাত্র আতশবাজি, অর্থাৎ গভর্নমেন্ট অনুমোদিত যে Green crackers আছে সেইগুলোই প্রমোট করি। আমরা কিন্তু একদম শব্দবাজি প্রমোট করি না, শুধুমাত্র আতশবাজি, গভর্নমেন্ট অনুমোদিত Green crackers, সেটাই আমরা প্রমোট করি। ঠিক আছে, এই দোকানে আতশবাজি পাওয়া যায় এবং খুব ভালো কালেকশন রয়েছে। আচ্ছা দেবুজা, আর কি আছে একটু দেখাও।
স্পিনার আছে বিভিন্ন রকম, স্পিনারের তো অনেক রকম ভ্যারাইটিস আছে, বুঝেছো?
স্পিনারের অনেক রকম ভ্যারাইটি আছে। আচ্ছা,
এই একটা স্পিনার 100 টাকা, 100 টাকা পুরো বক্স।
100 টাকা বক্স, এটা 100 টাকায় পুরো বক্স, হাই স্পিড না, এটা একদম অনেকটা জায়গা জুড়ে ঘুরবে, তাই তো?
এ হাই স্পিড। হ্যাঁ, মানে অনেকটা জায়গা ধরে আর অনেকক্ষণ ধরে ঘুরবে।
অনেকক্ষণ ধরে ঘুরবে। আচ্ছা,
এই ধূমকেতু আছে 35 টাকায়, 50 পিস থাকে 35।
ধূমকেতু বাজি 50 পিস মাত্র 35 টাকায়। দেখুন কালেকশনটা দেখুন একবার, 50 পিস 35 টাকায় ধূমকেতু বাজি।
হুম, এইটা দেখো লঙ্কা বাটকা 50 পিস আছে 35 টাকা।
এটা কি আছে? লঙ্কা পটকা। আচ্ছা, 50 পিস 35 টাকায়। আচ্ছা,
এছাড়া তো সেলফেলগুলো তো আছে, সেল
সেলগুলো আছে বড় বড়, এগুলো কীরকম প্রাইস আছে এই বড় সেলগুলো?
এগুলো 150 টাকা কোনো।
বড় সেল 150 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে
এই সেলকে বারবার সেল বলে ফেলি আর কি, কিছু মাইন্ড করবেন না।
এটা
এটা কত?
100 30 টাকা।
130 টাকা।
হুম,
এটা 150 টাকা, এটা 130 টাকা। তো 130 টাকা, এটা তো বেশ দারুণ কালেকশন গো।
হ্যাঁ, অনেক বড় সেল।
এগুলো কতগুলো শট হবে?
ওটা ডবল শট, নিচে হ্যাঁ একটা ফাটবে।
ডবল শট, ওপরে উঠে গিয়ে আর কি ফুলটা হবে।
আর এই 7 শট হচ্ছে 320 টাকা।
আচ্ছা,
একটা সেল থেকে, হ্যাঁ, একটা সেল থেকে ওপরে গিয়ে 7টা সেল বল ফাটবে আর কি।
7 শট, 7টা বল ফাটবে উপরে গিয়ে। ও, একটা সেল থেকে 7টা উপরে গিয়ে বল ফাটবে, ফুল এরকম কালার হবে, 7 শট।
হ্যাঁ,
এটা কিরকম দাম আছে?
320 টাকা।
320 টাকা, মাত্র 320 টাকা। দারুণ কালেকশন রয়েছে।
এছাড়া দেখুন এগুলো 180 টাকা।
180 টাকা এগুলো।
ট্রাই কালার সুপার 30 cm আছে, তিন রকম কালার।
আচ্ছা, 3 রকম কালার রয়েছে, 180 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 180।
এটা কি হবে, উপরে উঠে ফুল হবে নাকি?
না না, এটা ফুলঝুরি, বড় বড় 30 cm ফুলঝুরি আছে না, তিন রকম কালারের আছে।
আচ্ছা, বড় বড় ফুলঝুরি আর কি। আচ্ছা আচ্ছা, 3 রকম কালারের ফুলঝুরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা কি এলিয়েন বাজি লেখা রয়েছে?
এদিন এগুলো কিন্তু এটা ফাউন্টেন, এটা ফাউন্টেন, এগুলো, হ্যাঁ, এগুলো 220 টাকা করে পুরো বক্স।
আচ্ছা, এটাও ফাউন্টেন, এটা ফাউন্টেন। 220 টাকা করে বক্স।
হ্যাঁ,
আচ্ছা, 220 টাকা বক্স। দেখুন এলিয়েন বাজি রয়েছে, নতুন টাইপের ফাউন্টেন, এগুলো ইউনিক কালেকশন, এবছরের একদম নতুন কালেকশন। যত ব্র্যান্ড নিউ কালেকশন সব এখানে পেয়ে যাবেন।
একটা বাজি আছে দেখুন, পান পটকা, এরা হ্যাঁ ধরিয়ে ফেলে দিলে ফাটবে, প্লাস কালার হবে।
আচ্ছা, পান পটকা এটা, কালার হবে আর কি, চড় চড় করবে আর কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 220 টাকা, 220 টাকা, হালকা, অত জোরে সাউন্ড হবে, হালকা, সবই আতশবাজির মধ্যে।
মানে এগুলো সবই হালকা, মানে চড়বড় চড়বড় করবে, কালার হবে। হ্যাঁ, কোনো জোরে সাউন্ডের ব্যাপার নেই, একদম সব আতশবাজি, সবই আতশবাজি, Green crackers.
এগুলো ফাউন্টেন, কালার কুটি যেটা বলা হয়, মাল্টি কালার।
আচ্ছা, কালার কোটিং, আচ্ছা মাল্টি কালার ফাউন্টেন হবে আর কি।
হ্যাঁ, 250 টাকা দাম আছে।
250 টাকা বক্স। ক পিস আছে এর মধ্যে?
এ 10 পিস আছে।
10 পিস আছে। আচ্ছা, দারুণ কালেকশন এটা।
এছাড়া হেলিকপ্টার দেখুন,
হেলিকপ্টার রয়েছে।
হেলিকপ্টার 120 টাকা বক্স।
আচ্ছা, এই তো হেলিকপ্টার বাজি, 120 টাকা বক্স, 5 পিস আছে।
হ্যাঁ, 5 পিস আছে হেলিকপ্টার।
এটা কি উপরে উঠে হেলিকপ্টারের মতো ঘুরবে নাকি?
হ্যাঁ, নিচে থেকে ঘুরতে ঘুরতে ওপরে উঠে যাবে, ঘুরতে ঘুরতে উপরে যাবে।
নিচে থেকে ঘুরতে ঘুরতে উপরে উঠে যাবে। দারুণ কালেকশন গো এটা। দেখুন এই কালেকশনটা জাস্ট একবার দেখুন, নিচে থেকে ঘুরতে ঘুরতে উপরে উঠে যাবে, একদম সঙ্গে ফুল ছড়াতে ছড়াতে।
হুম,
হেলিকপ্টার বাজি খুব ভালো।
একটা দেখুন ফাউন্টেন, হ্যাঁ, পান্তুবড়ি, অনেকে ফ্লাওয়ার পটস বলে এগুলো।
এখানে রয়েছে পান্তুগুড়ি, ফ্লাওয়ার পটস বলে, ফাউন্টেন।
কাগজের তুবড়ি খুব কম দামে পাওয়া যাবে, 45 টাকা পুরো বক্স, জয়েন্ট পুরো বক্স 4.5 টাকা মাত্র কেনা পড়ছে।
45 টাকা বক্স। আচ্ছা, মাত্র 4.5 টাকা করে পার পিস।
হ্যাঁ,
দারুণ দারুণ। এটা কীরকম মানে হবে?
এ তুবড়ির মতন উঠবে।
তুবড়ির মতোই ওপরে উঠবে, যেরকম পানতুবড়ি ছোটবেলায় ফাটাতাম।
হ্যাঁ, 13-14 ফুট হাইট নেয় মোটামুটি।
13-14 ফুট হাইট নিয়ে নেবে, বাবা দারুণ।
হ্যাঁ, ভালো হাইট নেয়। এ আছে বাটারফ্লাই, হ্যাঁ, দেবা কোম্পানির ভালো মাল।
বাটারফ্লাই, আচ্ছা।
এরা হচ্ছে কালার, এগুলো, হ্যাঁ, এরা হচ্ছে ঘুরবে আর কালারটা চেঞ্জ করবে, তাই কালার হবে,
আর এগুলো সব অথেন্টিক, মানে স্ক্যান করেও চেক করে নিতে পারবে যে অথেন্টিক বাজি ঘুরবে। আচ্ছা, ঘুরতে ঘুরতে কালার চেঞ্জ করতে করতে উপরে উঠবে আর কি, বাটারফ্লাই।
কালার চেঞ্জ হবে। বাটারফ্লাই খুব সুন্দর দেখতে,
ও, এটা তো দারুণ কালেকশন। এবার জাস্ট কালেকশনটা দেখুন, বাটারফ্লাই বাজি, মানে এখানে সব ইউনিক বাজি আপনি পেয়ে যাবেন।
বিভিন্ন রকম। এই যে টানা দড়ি, হ্যাঁ, দড়ি টানলে ফাটবে এগুলো।
আচ্ছা, টানা দড়ি রয়েছে এগুলো। আচ্ছা, চড়বড় চড়বড় করবে আর কি টানলেই।
না, টানলে ওই ক্যাপ যেরকম ফাটে ওর চেয়ে জোরে আওয়াজ হবে, ক্যাপের মতন ফাটে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাপের মতো আর কি।
বাহ, এটা তো দারুণ, এটা তো বেশ ইউনিক।
12 পিস করে থাকে, 8 টাকা করে কেনা পড়ছে।
হ্যাঁ, 8 টাকা করে কেনা পড়ছে।
হ্যাঁ, এটা ধরে শুধু টানতে হবে, এরকম ধরে দুটো দিকে এরকম ধরে টানতে হবে, টানলে এটা ফাটবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি। হ্যাঁ বুঝেছি বুঝেছি, হ্যাঁ চড়বড় চড়বড় করবে আর কি, বাচ্চাদের জন্য বেশ ভালোই লাগবে আর কি।
বাচ্চাদের জন্য খুব ভালো বাজে এগুলো।
ভালো কালেকশন এটা বাচ্চাদের জন্য, এবং অবশ্যই হালকা জাস্ট আওয়াজ হবে, এমন কোনো ব্যাপার নয়।
হ্যাঁ,
বেশ ভালো কালেকশন রয়েছে,
রং মশাল বিভিন্ন রকম দেবে। এই হ্যাঁ এটা দেখ।
রং মশলা রয়েছে বিভিন্ন রকম। আচ্ছা,
এই রং মশালগুলো 60 টাকা করে।
60 টাকা করে রং মশলা।
হ্যাঁ, এটা খুব সুন্দর আমার হ্যান্ড প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যান্ড প্রোডাক্ট, মানে তুমি বানিয়েছো এরা?
হ্যাঁ, আমার বানানো মাল।
ও, দেবুদার হাতের প্রোডাক্টটা দেখুন একবার, রং মশলা 60 টাকা করে।
এগুলো খুব, এরা রং মশাল 60 টাকা করে, পুরো সাদা হবে, এত সুন্দর রং মশাল। এর রং মশাল বেরিয়াম দিয়ে তৈরি করা, 2 বছর রেখে দিলেও খারাপ হবে না।
আচ্ছা, 2 বছর রেখে দিলেও খারাপ হবে না।
এই রং মশালটা একদম নিশ্চিন্তে আমি বলে দিতে পারি।
ও, দেবুদার হাতের একদম হ্যান্ডমেড রং মশলা, উনি একদম নিশ্চিন্তে দায়িত্ব নিয়ে বলছেন, 2-3 বছর রেখে দিলেও খারাপ হবে না।
হ্যাঁ, আমার নিজের তৈরি। এই রং মশাল 2-3 বছর রেখে দেওয়া যাবে, পুরো বেরিয়াম দেওয়া হয়।
ও দারুণ দারুণ কালেকশন এটা।
এ তুবড়ি রয়েছে, 20 টাকা পিস আছে, আর 25 টাকা পিস আছে।
তুবড়ি রয়েছে 20 টাকা পিস তুবড়ি, আর একটু বড়গুলো 25 টাকা পিস।
বড়গুলো 25, ছোটোগুলো 20।
এগুলো কিরকম মোটামুটি হাইট হবে এগুলো?
16-17 ফুট মিনিমাম উঠবে।
16-17 ফুট মিনিমাম উঠবে।
হ্যাঁ, ঝাড়টা ভালো হবে, ফুললে ঝাড়টা বেশি হবে, হাইটটা একটু, হ্যাঁ ঝাড়টা বেশি।
আচ্ছা, ঝাড়টা বেশি হবে আর ঠাসা তুবড়ি আর কি। দারুণ কালেকশন রয়েছে তুবড়ি, 20 থেকে 25 টাকা দাম, এবং প্রতিটা হাইট বেশ ভালো হবে, এবং সাইডে ঝাড়টাও খুব সুন্দর হবে ফুলের।
দেখো গুগলি বাজি, হ্যাঁ গুগলি ক্যাকলিং প্লাস হচ্ছে যেটা চুটপুট হয় না, এটা এর ভিতরে 4 পিস থাকে, 50 টাকা বক্স পুরো গুগলি।
গুগলি বাজি, ও হ্যাঁ, চুটপুট চুটপুট করে তার সাথে ক্র্যাকল হবে। আচ্ছা, 50 টাকা বক্স গুগলি বাজি, দারুণ কালেকশন।
জুয়েল পট,
আচ্ছা, এটা কি জুয়েল পট?
হ্যাঁ 90 টাকা বক্স।
90 টাকা বক্স, 5 পিস আছে।
হ্যাঁ 5 পিস আছে।
তাও তো দারুণ কালেকশন।
এটা তুবড়ি হবে, মাল্টি কালারের তুবড়ি হবে,
মাল্টি কালারের তুবড়ি হবে আর কি, ফাউন্টেনের মতো উপরে উঠতে থাকবে মাল্টি কালার।
মাল্টি কালার হবে
দারুণ কালেকশন। আচ্ছা একবার দেখুন, কালেকশন রয়েছে প্রচুর ভালো ভালো।
প্রচুর। এছাড়া আকাশ পাখি, 2000-এর লঙ্কা চেন, কত রকমের রয়েছে।
আকাশ পাখি, আচ্ছা আকাশ পাখিটা কি একটু দেখি, নামটা শুনেই তো ভালো লাগছে।
আকাশ পাখি এটা 5 পিস করে থাকে। হ্যাঁ, ওই ক্র্যাকলিং টাইপের সেল আছে,
আচ্ছা, ক্র্যাকলিং টাইপের শেল,
এটা বসিয়ে দিয়ে ধরালে এখান থেকে এর ভিতরে একটা ইনার আছে, উঠতে থাকবে, চড়বা চড়বা করে ক্র্যাকলিং হবে।
বসিয়ে দিয়ে ধরালে উপরে উঠে। আচ্ছা
এটা হচ্ছে আকাশ পাখি।
আচ্ছা, চড়ো চড়ো করে ক্র্যাকলিং হবে।
হ্যাঁ আকাশ পাখি, হ্যাঁ ওই জন্য নাম দিয়েছে আকাশ পাখি।
আচ্ছা, আকাশ পাখি মানে পাখির মতো উঠতে থাকবে আর কি আকাশে। দারুণ দারুণ কালেকশন।
2000-এর লঙ্কার চেন,
আচ্ছা, আর এটা কি কি এটা ববি নাকি?
হ্যাঁ ববি ক্যান, fountain.
আচ্ছা, can ফাউন্টেন।
এটা জাস্ট এরকম খুলে ওখানে একটা সলতে আছে, এই যে ফাউন্টেনগুলো, এটা হচ্ছে কোম্পানির ফাউন্টেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, তুবড়ির মতোই উপরে উঠবে, মাল্টি কালার ক্র্যাকলিং হবে।
এটা ওই আগুন দিলে তুবড়ির মতন উঠবে, মাল্টি কালার হবে, ক্র্যাকলিং হবে।
আচ্ছা, আর তোমার সেই বড় বড় এইগুলো রয়েছে, এগুলো কি গো?
এগুলো সব সেল আছে।
এগুলো সেল রয়েছে।
এটা কোম্পানি জয়নারায়ণের সেল আছে, এগুলো 950 টাকা, এগুলো 300 টাকা।
হুম, ও জয়নারায়ণের সেল রয়েছে, 950 টাকা। এগুলো বড় বড় সেলিব্রেশনে, বিয়ে বাড়িতে এগুলো কাজে লাগবে, ক্লাবে কোনো খেলা ঠেলা অনুষ্ঠান হলো 300 টাকা।
হ্যাঁ খুব ভালো ক্লাব খেলাধুলো, এগুলো 300 টাকা, 2 পিস করে আছে।
আর তোমার তো সারা বছরের দোকান, কাজেই সারা বছর যখনই আসবে পেয়ে যাবে।
আমাদের সারা বছরে আমার দোকান খোলা থাকে, তুমি তো দেখেছো আমার সারা বছরই থাকে, সারা বছরই খোলা থাকে।
একদম একদম, সারা বছর খোলা থাকে, যখনই আসবে লাগলে অবশ্যই সবাইকে বলবো চলে আসতে।
এছাড়া সাইরেন আছে দেখুন,
সাইরেন রয়েছে। আচ্ছা,
তুবড়ির মতো উঠছে, প্লাস সিটি মারছে এটা।
তুবড়ির মতো উঠছে, আবার সিটিও মারবে।
আর হ্যাঁ বাঁশির আওয়াজ বাড়াবে ভেতর থেকে।
দারুণ দারুণ কালেকশন তো এটা, তুবড়ির মতো উঠবে আবার সিটিও মারবে। ও কালেকশনটা কি দারুণ।
বসিয়ে দিয়ে শুধু এরকম
জাস্ট বসিয়ে দিয়ে পলতে এরকম আগুন দিয়ে দিলে টুকরি হচ্ছে, সঙ্গে সিটিও মারবে।
বলতে তো আগুন দিলে টুপি হচ্ছে আর সিডি মাছ।
দারুণ কালেকশন, দারুণ।
সিলিন্ডার বাজি তো দেখেছো এর আগে মনে হয়, সিলিন্ডার বাজি পুরো সিলিন্ডারে 10 পিস করে থাকে, 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার তো দেখিয়েছি। হ্যাঁ, দারুণ কালেকশন। 10 পিস করে থাকে আর 70 টাকা, 70 টাকা।
এ খুব ভালো।
দারুণ দারুণ দারুণ, অত্যন্ত ভালো ভালো কালেকশন রয়েছে, শুধু ভ্যারাইটিস কালেকশন।
এছাড়া কত রকম সিলভার টি রয়েছে দেখুন, একটা এখানে 10টা আছে, 5টা আছে।
10টা 5টা আছে আর কি। সিলভার ট্রি, এটা
সিলভার টি, বিভিন্ন রকম সিলভার টি আছে আমার কাছে।
সিলভার ট্রি উনি একদম পুরো খুলিয়ে খুলে দেখিয়ে দিচ্ছেন, একদম অথেন্টিক বাজি।
সিলভার টি এটা হচ্ছে লাল কালার, সবুজ আছে, গোল্ডেন কালার, তিন রকম কালার আছে সিলভার টি।
লাল, সবুজ, হলুদ, 3 রকমের কালার রয়েছে সিলভার ট্রি। দারুণ কালেকশন এটা।
এগুলো 50 টাকা করে পড়ছে।
50 টাকা বক্স, মাত্র মাত্র 50 টাকায় পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, 50 টাকা বক্স।
এটা বেশ ভালো কালেকশন, এটা বাচ্চাদের বেশ ভালোই লাগবে।
না এখন আছে।
তাছাড়া মুন ড্রপস এইগুলো কিরকম কি আছে?
হ্যাঁ, মুনড্রপগুলো 60 টাকা বক্স পড়ছে। এই ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা এরকম ফুল হবে, নিচের দিকে ফুলটা দেখা যাবে না, উপর দিকে ফুলটা দেখা যাবে।
60 টাকা বক্স। আচ্ছা
মুনড্রপ
আচ্ছা, নিচের দিকে ফুলটা দেখা যাবে না, উপর দিকে দেখা যাবে। মুন ড্রপস এটাকে বলে। 60 টাকা বক্স,
60 টাকা বক্স, এই বক্সগুলো 60 টাকা করে পড়ছে।
60 টাকা করে বক্স। দারুণ কালেকশন এটা, একদম প্রিমিয়াম কালেকশন আর কি, একটু ইউনিক কালেকশন। আর এখানে এই ফ্লোরা পপি এগুলো আছে।
এই একটা শিবাকাশি কস্টার আছে, এটা হচ্ছে রং মশলার মতন, কিন্তু এই রং মশলা ফুলগুলো হাত পড়ে না।
আচ্ছা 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 আচ্ছা, রং মশলার মতো কিন্তু হাত পড়বে না।
এটা 250 টাকা প্যাকেট,
250 টাকা দাম প্যাকেট। ক পিস আছে এর মধ্যে?
2 পিস আছে, বড় বড়, কিন্তু এতে এই আগুনে হাত পড়ে না।
2 পিস থাকে, বড় বড় আর কি। এই আগুনে হাত পড়বে না। দারুণ, এটা তো দারুণ unique collection.
Tri colour selfie stick দেখুন, 5 piece করে আছে, 220 টাকা দাম আছে।
Tri colour selfie stick, 5 piece করে আছে, 220 টাকা।
এটা তিন রকম কালার হবে, একটা স্টিকের মধ্যে তিনটে কালার আছে, তিন রকম কালার আছে।
একটা স্টিকে 3 রকম কালার, দারুণ। সেলফি স্টিক, দারুণ, নামটাই দারুণ, অসাধারণ।
সেলফি স্টিক, এছাড়া সেলিব্রেশন ফুলঝুরি দেখুন
সেলিব্রেশন ফুলঝুরি, বাবা শেপগুলো খুব দারুণ হয়। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, আবার নতুন স্টক রিফিল হয়েছে।
কত রকম ডিজাইন, 8 স্টার, লাভ, স্বস্তিক, সব পিকচার রকম সেলিব্রেশন।
দারুণ দারুণ। 8 স্টার, লাভ, স্বস্তিক চিহ্ন, সেলিব্রেশন ফুলঝুরি, ইউনিক কালেকশন এগুলো, একদম দেবুদা স্পেশাল কালেকশন।
হ্যাঁ, এছাড়া আর একটা স্পিনিং ফুলঝুরি আছে, সেটা এখানে হ্যাঁ বিভিন্ন রকম আছে, কোনটা দেখাবো শেষ নেই।
স্পিনিং ফুলঝুরি, আরে এত কালেকশন মানে উনি দেখিয়ে শেষ করতে পারছেন না আর কি। আচ্ছা, এখানে কি একটা টাকা বের হয় নাকি তোমার ওটা
হ্যাঁ, এই বাজিটা হচ্ছে ম্যাজিক শো, সেটা থেকে টাকা বের হয়, নকল টাকা, 500 টাকা 2000 টাকা নোট আছে নকল, সেটা হচ্ছে ওই মানে কারোর জন্মদিন বা এতে পোড়ালে বিয়ে বাড়িতে ওই নকল টাকাগুলো ঝরে ঝরে পড়বে।
ম্যাজিক শো, মানে নকল টাকা আর কি, নকল টাকা বের হয়। হ্যাঁ হ্যাঁ, নকল, কারো জন্মদিন এতে পড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নকল টাকাগুলো ঝরে ঝরে পড়বে। এই যে এই বাজিটা, এ শাহরুখ খানের ছবি দেওয়া এই বাজিটা। আর বড় বড় এই যে গিটার ফিটার এইগুলো আছে, এইগুলো কিরকম কি প্রাইস আছে? একটু বড় বাজি একটু দেখিয়ে দাও তো, অনেকে জিজ্ঞেস করে।
এগুলো বড় বড় সেল আছে।
হ্যাঁ,
এই যে গিটারটা পড়ছে তোমার 850 টাকা, ওই ওপারেরটা পড়ছে 650 টাকা।
850 টাকা। আচ্ছা, 650 টাকা এই পায়েরটা।
হ্যাঁ, আর এইসব সেলগুলো 450 টাকা করে।
এইসব সেলগুলো 450 টাকা করে।
এইগুলো
এবং ভালো সেলের কালেকশনও রয়েছে। ওনাদের গোডাউন আছে প্রচুর, আরও কালেকশনও আছে। এখানে জাস্ট ওনারা ডিসপ্লে করে রাখেন আর কি।
হ্যাঁ, ছোট দোকানই আমাদের।
এটা জাস্ট শোরুম।
হ্যাঁ, এটা দেখুন 30 শট।
30 শট, ওরে বাবা 30 শট নাকি?
হ্যাঁ, 450 টাকা করে।
450 টাকা করে 30 শট, ভাবাই যায় না, অসাধারণ কালেকশন।
হ্যাঁ, এ বিভিন্ন কোম্পানির মাল আছে, 450 টাকা। এ আছে, এই জয়নারায়ণের আছে, এ 450 টাকা।
450 টাকায় 30 শট, 450 টাকায় 30 শট। দেখুন জয়নারায়ণের মতো ভালো ব্র্যান্ডেড কোম্পানি, দারুণ কালেকশন রয়েছে।
হুম।
ঠিক আছে, তাহলে দেবুদার দোকানের কালেকশনটা এখানেই শেষ করছি। সবাই চলে আসুন ডিবিবিএস এন্টারপ্রাইজের সামনে দিওয়ালি রয়েছে, কালী পুজো রয়েছে, অবশ্যই সবাই চলে এসে এই দোকান থেকে শপিং করুন। এখানে হোলসেল এবং রিটেল বোথ হয়। আপনারা যদি ব্যবসা শুরু করতে চান পাড়ার মোড়ে, তাহলেও এখান থেকে বাজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, এবং আপনারা যদি নিজেরা বাজি পোড়াতে চান তাহলেও এখানে এসে যোগাযোগ করতে পারবেন। এবং সবাইকে বলে রাখি, have a safe and happy Diwali. এবং আরেকটা কথা সবাইকে বলে রাখি, এখানে আমরা শুধুমাত্র গভর্নমেন্ট অনুমোদিত গ্রিন ক্র্যাকার্সই প্রমোট করি। সবাই আতশবাজি পোড়ান এবং সবাই সেফ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে দেখা হচ্ছে এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে আরও কোনো ইনফরমেটিভ ব্লগে। Till then keep watching Second Life Show with Mayur Chakraborty. Vande Mataram, Joy Hind.